এন্টিগা টেস্টের প্রথম দিনটা ছিল বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের সমানে সমান, তাই দ্বিতীয় দিন শুরুর মুহূর্তটা দুই দলের কাছে মহা গুরুত্বপূর্ণ। আগের দিন শেষ বেলায় এসে ঝটপট 3টা উইকেট নেয় টাইগাররা। সেই ধারায় আজ প্রথম 10 ওভার বলা চলে বাংলাদেশের পক্ষে। বিশেষ করে হাসান মাহমুদ এদিন রীতিমতো আগুন ঝরান বল হাতে, যেটা দেখে কপালে হাত ধারাভাষ্যকার সহ সব ভক্তদের। টাইগার পেস ইউনিটের সফলতা এখন চোখে পড়ার মতো। গেল 5 বছরে তাসকিন মুস্তাফিজদের উন্নতি অন্য যে কোনো দলের জন্য শিক্ষণীয় বলা চলে। এই যেমন গত 3 বছরের তুলনায় 2024 সালের টেস্টে সর্বোচ্চ উইকেট নিয়েছে পেসাররা, আর সেই ইউনিটের অন্যতম বড় নাম এখন হাসান মাহমুদ। গেল পাকিস্তানের বিপক্ষে সিরিজ থেকে শুরু, এরপর ভারত ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুর্দান্ত করেছেন তিনি। সেই ধারাবাহিকতায় এবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় দিনের শুরুতেই দেখালেন দুর্দান্ত কারিশমা। আগের দিন শেষ বেলায় এসে জুটি গড়েন ওয়েস্ট ইন্ডিজের দুই ব্যাটার জোশুয়া ডা সিলভা ও জাস্টিন গ্রিভস। দুজন মিলে করেন 25 রানের পার্টনারশিপ। এরপরই আঘাত আনেন হাসান মাহমুদ। এদিন ব্রেক থ্রু এনে দিতে মাত্র 5 বল সময় নেন তিনি, তবে সেখানেই ফেলেছিলেন রহস্যময় ফাঁদ। ওভারের প্রথম 5টা বলের 2টা করেন লেগ স্টাম্প করিডোরে, যেখান থেকে একটা বল আবার বের হয়ে চলে যায় লিটনের হাতে। বাকি 2টা বল করেন তৃতীয় ও চতুর্থ স্টাম্প বরাবর। মূলত ব্যাটারের দুর্বলতা বের করার জন্যই হাসান দুই দিকটা পরখ করে নেন। এরপর পঞ্চম ডেলিভারিটা শর্ট লেংথে পিচ করিয়ে কিছুটা স্কিড করে দেন, যেটা সোজা ভিতরে ঢুকে আঘাত আনে ডানহাতি ব্যাটার সিলভার প্যাডে। সাথে সাথে জোরালো আবেদন করেন সবাই, যার সুবাদে আঙ্গুল তুলে আউটের সিদ্ধান্ত জানিয়ে দেন আম্পায়ার নিতিন মেনন। এরপর হাসান নিজের ঠিক পরের ওভারে আরও একবার বোকা বানান আলজারি জোসেফকে। এবার প্রথম বলটা ইনকামিং করিয়ে তাকে পরখ করার পর দ্বিতীয় ডেলিভারিটা তৃতীয় স্টাম্প থেকে সুইং করিয়ে চতুর্থ স্টাম্প দিয়ে বের করিয়ে আনার মুহূর্তে ব্যাট চালান ব্যাটার। ফলাফল ক্যাচ উঠে গেলে অনেকটা ঝাঁপিয়ে পড়ে দুর্দান্ত এক ক্যাচ ধরেন জাকির হাসান। এই উইকেট দেখেই ধারাভাষ্যকাররা রীতিমতো বিস্মিত হন এবং বলতে থাকেন হাসানের এমন বোলিং মেধা এন্টিগার মাঠে বাংলাদেশের জন্য হতে পারে বড় এক্স ফ্যাক্টর। সেই ওভারে অবশ্য আরও একটি উইকেট পেয়ে যেতেন তিনি, কিন্তু আম্পায়ার্স কলের কল্যাণে বেঁচে যান কেমার রোচ। সেই উইকেটটা পড়লে অনেকটাই কোণঠাসা হয়ে যেত ওয়েস্ট ইন্ডিজ। তবে হাসানের এই দুইটা উইকেটই নজর কাড়ে সবার। তার এমন শৈল্পিক বোলিং দিয়ে গড়েন এক বিশেষ রেকর্ড। বাংলাদেশের পেসারদের মধ্যে কোনো এক নির্দিষ্ট ক্যালেন্ডারে টেস্টের সর্বোচ্চ উইকেটের মালিক এখন তিনি। চলমান বছর এই দুই উইকেট নিয়ে মোট 24 জন ব্যাটারকে প্যাভিলিয়নে পাঠিয়েছেন হাসান।